দর্শক, এই পর্বে আমরা আলোচনা করতে চাই জুলাই সনদ বাস্তবায়ন বা জুলাই সনদের স্বাক্ষর নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত। আমাদের সঙ্গে এই আজকের আলাপ আলোচনায় যুক্ত হয়েছেন, স্টুডিওতে আছেন জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং ঢাকা ছয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান। আপনাকে দিয়ে শুরু করতে চাই যে এই জুলাই সনদের স্বাক্ষর নিয়ে ঐকমত্য কমিশন ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো একমত যে জুলাই সনদে একটি গণভোট প্রয়োজন, কিন্তু জামাত দাবি জানিয়েছে যে নভেম্বরে অর্থাৎ আগামী মাসেই নির্বাচনের আগে একটি গণভোট দেওয়ার। আসলে এই যে এই মাত্র সময় আছে আর হাতে নির্বাচনের বাকি প্রায় তিন থেকে সাড়ে তিন মাস, এর মধ্যে কি আবার একটি vote, যখন মানুষ নির্বাচনের দিকে মুখিয়ে রয়েছে জাতীয় নির্বাচন, তখন কি আবার এই গণভোটের প্রয়োজনীয়তা আছে কিনা এবং সরকারেরই বা সেই সক্ষমতা আছে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। আমার সহ আলোচক হিসেবে স্টুডিওর বাইরেই আছেন আমাদের বড় ভাই এবং দর্শক শ্রোতা, আপনাদেরকে ধন্যবাদ। দেখেন, বাংলাদেশের মানুষ সংস্কার চাই, এটা মোটামুটি প্রতিষ্ঠিত। বাংলাদেশের সবগুলো দলই সংস্কার চাই, এটাও ঐক্যমত্য হয়েছে। এখন গণভোটের ব্যাপারেও সবাই ঐক্যমত পোষণ করেছে। দুইটা বিষয় নিয়ে কথা এসেছে যে গণভোটের প্রক্রিয়া এবং সময়। তো সময়টা নিয়ে bnp সহ সমমনা দলগুলো বলছে যে নির্বাচনের সময়ই হতে হবে, নির্বাচনের দিনই হতে হবে।
নির্বাচনের দিন একসঙ্গে
আমরা বলছি না, এটা আগে হতে হবে। দেখেন কেন আমরা এটা আগে বলছি, তার মূল কারণ হচ্ছে যে এই সংস্কারটা যেন কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়। কারণ আপনি জানেন বাংলাদেশের ইতিহাসে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে অনেক সময় কি থাকে, বিভিন্ন দলের প্রার্থিতা মার্কার উপরে যে vote হয় সেখানে গোলযোগ দেখা যায়, vote কেন্দ্র বন্ধ থাকে, অনেকগুলো আসন বা কেন্দ্রে vote বন্ধ থাকে। vote বন্ধ থাকলে সেখানে পরবর্তীতে এই গণভোটটাও কিন্তু হ্যাঙ্গিং হয়ে যাবে, সো that সংস্কারটা হ্যাঙ্গিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা বলেছেন গভর্নমেন্টের সক্ষমতা আছে কিনা, গভর্নমেন্ট পারবে কিনা। হ্যাঁ, গভর্নমেন্টের সেই সক্ষমতা আছে, কারণ এখানে কোনো প্রার্থী নাই, কোনো মার্কা নাই, হা না vote হবে। কাজেই কিছু ব্যালট থাকবে, সেই ব্যালটে হা এবং নায়ের পক্ষে vote দিবে। ইতিপূর্বেও বাংলাদেশে তিনবার এই গণভোট হয়েছে, এটার ভিতরে দুইবার বিএনপির সময় হয়েছে, একবার হুসাইন মোহাম্মদ এরশাদের সময় হয়েছে। যেই নির্বাচন হা একটা হানা ভোটের মাধ্যম দিয়ে হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে তিনি তার প্রশাসনিক কার্যক্রমগুলোকে বৈধতা দেওয়ার জন্যই কিন্তু হানা ভোট করেছিলেন এবং সেখানে নাইনটি এইট পার্সেন্টের বেশি মানুষ হার পক্ষে মত দিয়েছিল। এরপরে এসে আবার হুসাইন মোহাম্মদ এরশাদ করেছেন, এরপরে নাইনটি ওয়ানে এসে আবার বিএনপির মাধ্যম দিয়ে আরেকটি সাংবিধানিক গণভোট হয়েছিল।
জি
তার মানে এই সাংবিধানিক গণভোটটা আমাদের সামনের সময়ের জন্য খুব প্রয়োজন। এই কারণে আমরা বলতে চাই যে এখানে ডামাডোল থাকবে না, কেন্দ্র দখল থাকবে না, মানে এখানে প্রার্থী বাছাই থাকবে না, সকল ধরনের নির্বাচনী কার্যক্রমের যে রেগুলার প্রস্তুতি কমিশন নিচ্ছে সেই প্রস্তুতিটাকে সামনে রেখে এই ভোটটা হয়ে যেতে পারে। আর এই ভোটটা যখন হবে তখন বাংলাদেশের মানুষ যে পনেরো বছর ভোট দিতে পারে না, যখন দেখবে যে না আমার সংস্কারটা কনফার্ম হতে চলেছে, তখন জাতীয় নির্বাচনে ভোটারের অংশগ্রহণ বাড়বে, আকাঙ্ক্ষা বাড়বে এবং বাংলাদেশের এতগুলো শহীদ এবং আহতদের রক্তের ঋণ যে জাতি পরিশোধ করতে পারবে সেই পরিশোধের কনফার্মেশন নিয়েই জাতি ভোটে অংশগ্রহণ করতে পারবে এবং জাতির প্রত্যাশা পূরণ হবে।
জি
এটা হচ্ছে সবচেয়ে বড় দিক।
জি আপনাকে ধন্যবাদ। আমরা একটু এই বিষয়ে একটু মতামত জেনে নিতে চাই। আমাদের সঙ্গে যুক্ত আছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম। জি অসীম ভাই, আপনি তো শুনলেন এই গণভোট নিয়ে জামাত ইসলামের অবস্থান, আপনার কাছে একটু জানতে চাই, এবং একই সঙ্গে উনি যেটি বললেন যে যেহেতু প্রার্থী থাকবে না সুতরাং গণভোট নিয়ে যে ধরনের শঙ্কা সেটা তৈরি হবে না, এবং একই সঙ্গে নির্বাচনের দিন যদি গণভোট হয় তাহলে কিন্তু একাধিক ব্যালট থাকবে এবং সেখানে সময় বেশি লাগতে পারে এবং একই সঙ্গে জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। কি বলবেন বিএনপির অবস্থান নির্বাচনের দিন গণভোট, সেই ক্ষেত্রে এই জটিল প্রক্রিয়ায় নির্বাচনের সঙ্গে আবার জুলাই সনদকে প্রশ্নবিদ্ধ করা, এই বিষয়গুলো কি বিএনপি কিভাবে দেখছে?
ধন্যবাদ আপনাকে। সহ আলোচক এবং দর্শক শ্রোতা যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কোনো বিতর্কের বিষয় দেখি না। আপনার গণভোট সেটা আগে হোক আর পরে হোক একই বিষয়। অতএব সংস্কারের ইস্যু নিয়ে এটাকে বিতর্কিত করার কোনো সুযোগ আছে আমি মনে করি না। আপনার যে তিনটা উদাহরণ দেওয়া হয়েছে তখন কিন্তু প্রেক্ষাপটটা ভিন্ন রকম ছিল, আর এখন যেখানে সমস্ত রাজনৈতিক দলগুলো একমত পোষণ করেছেন যে গণভোটের ব্যাপারে, সেটা হ্যাঁ হোক কিংবা না হোক, আপনাকে যে ব্যালিস্টিক সাপোর্ট, যেটা লজিস্টিক্স বলেন, ম্যান পাওয়ার বলেন, সেটা কিন্তু সমপরিমাণ। সে ব্যালট বক্স লাগবে, ব্যালট পেপার লাগবে, পোলিং স্টেশন, পোলিং বুথ লাগবে, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, পুলিশ থেকে আরম্ভ করে সবাইকেই লাগবে। কারণ আপনি যদি মনে করে থাকেন যে আপনার এই হানা vote হবে, কোনো অপশক্তি এটাকে বানচাল করার চেষ্টা করবে না, কিংবা যারা চান না যে সংস্কার হোক, সেই অপগোষ্ঠী, সে সমস্ত দুষ্কৃতিকারীরা যারা এই দেশ থেকে পালিয়ে গেছেন পতিত স্বৈরাচারের, তাদের লোকজনরা এসে আপনার এই সংস্কারের বিরুদ্ধে এসে নাতে vote দিয়ে যাবেন, আমি মনে করি যে এটা এক ধরনের ব্লান্ডার হতে পারে। দ্বিতীয় যেটা উল্লেখযোগ্য বিষয়, আমি মনে করি যে একই দিন জাতীয় সংসদ নির্বাচনের সময় হানা vote যদি অনুষ্ঠিত হয় তাহলে সরকারের শত শত কোটি টাকা বেঁচে যাবে। বাংলাদেশের মানুষের ট্যাক্সের দেয়া পয়সায় আমাদের অর্থনৈতিক অবস্থা এখন এমনিতেই বিপন্ন। যে ব্যাংকিং অব্যবস্থাপনা লুটপাট হয়েছে এদেশে, তার মধ্যে আবার কয়েক শত কোটি টাকা এই গণভোটের জন্য খরচ করা, আমি মনে করি যে এক ঢিলে আপনার দুপাখি মারা যাবে, রথ দেখা কলা বেচা একই সঙ্গে হয়ে যাবে। আর আপনি যেটা বলেছেন যে হ্যাঁ একটা বিষয় লাগতে পারে, যে বিষয়টা হলো যে যখন দুটো vote হবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে নিঃসন্দেহে। আমি মনে করি যে নির্বাচন আমাদের এখানে যেমন হয় যে সকাল সাড়ে আটটার থেকে বিকেল চারটা পর্যন্ত একটানা vote হয় বা সাড়ে চারটা পর্যন্ত vote হয়, সেই সময়টাকে দু ঘন্টা অতিরিক্ত বা তিন ঘন্টা বাড়িয়ে দিয়ে আমি মনে করি যে এই প্রক্রিয়াটা সম্পন্ন করা সম্ভব হবে। এক্ষেত্রে আমি মনে করি না যে খুব বেশি কিছু বলার আছে বলে, আমি মানে স্পষ্ট যেটুকু বুঝি। এবং জাতীয় নির্বাচন যেদিন হবেন সংসদে, সে সময় কিন্তু সঙ্গত কারণে নিরাপত্তারক্ষী বাহিনী বলেন, সশস্ত্র বাহিনীর লোকজনরা বলেন, সাধারণ মানুষ বলেন, সবাই কিন্তু খুব বেশি সজাগ এবং সচেতন থাকবেন। জাতীয় নির্বাচনে মানুষের আগ্রহটা খুব বেশি থাকে। হানা vote যখন হবে তখন সে বলবে যে আমার ভাগ্যের তো পরিবর্তন হবে না, কে রাষ্ট্র ক্ষমতায় যাবেন, বাংলাদেশের জনগণ কাকে vote দেবেন সেটার বিষয় আসবে না। সেক্ষেত্রে ভোটারের টার্ন আউটটা কম হবে। আমি মনে করি এত জনগুরুত্বপূর্ণ যেটার সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য জড়িত, সেক্ষেত্রে হানা vote এই সংস্কার ইস্যুতে জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে হলে সেটাতে আপনার কি বলে ভোটের মানে ক্যাস্টিং ভোটের সংখ্যা অনেক বেশি হবে। মানে যেটা আমি মনে করছি অন্য কোনো দিন যদি হয় তাহলে সেখানে আপনার পার্সেন্টেজ যেটা আপনার ক্যাস্টিং vote অনেক কম হতে পারে, কিন্তু আমি মনে করি সে সাধারণ জনগণের অংশগ্রহণ থাকা উচিত হানা ভোটের মতো, এবং এই সংস্কার ইস্যুতে যেই vote হানা vote সেটাতে অংশগ্রহণ করবেন, করার সুযোগটা পাবেন যদি জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিন অনুষ্ঠিত হয়।
জি জি, আপনাকে ধন্যবাদ। আমি ছোট করে উনার বক্তব্যের জবাবে যদি আপনার কাছে ছোট করে একটি উত্তর জেনে নিতে চাই যে নির্বাচনের এই মুহূর্তে যেহেতু অর্থনৈতিক একটা ক্রাইসিস মোমেন্টে আছে আমরা, সেখানে এত অর্থ খরচের প্রয়োজন রয়েছে, সেই অর্থ খরচের জন্য কি আলাদা করে নির্বাচনের গণভোটের প্রয়োজন আছে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে দেখেন, আমরা চুয়ান্ন বছরে বারবার সংস্কার নিয়ে হুচট খেয়েছি, তো এই হুচট খাওয়াটা আমরা আর দেখতে চাই না। এই জন্য আমাদের এটাকে একটা লং টার্ম ডেমোক্রেসিকে সাস্টেন করার জন্য এটাকে আপনি একটা ইনভেস্টমেন্ট বলতে পারেন। কাজেই এই ইনভেস্টমেন্টটা কিন্তু জাতীয় নির্বাচনের চেয়ে অনেক কম হবে, এটা জাতীয় নির্বাচনের মতো করে হবে না, অনেক ধরনের মানে ইয়ে থাকবে এবং এটা শর্ট টাইমেও নেওয়া যায়। কাজেই এটা আপনি যদি দেখেন যে নাইনটিতে যে আমাদের যে যে আমাদের যে আন্দোলন হয়েছিল, এরপরে যে সংস্কার করার কথা ছিল, এটা কিন্তু লিগাল ফ্রেমওয়ার্ক হওয়ার পরও আমরা বাস্তবায়ন করতে পারি নাই।
তাহলে কি
সো that এই বাস্তবায়ন করার যে আশঙ্কা হবে কি হবে না, এই আশঙ্কা থেকে আমাদেরকে এটা জাতি হিসেবে আমাদের স্যাক্রিফাইস করে যদি, তাহলে সমস্ত দল এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে। আরেকটা কথা এর সাথে আমি বলে দিতে চাই, বাংলাদেশের ইতিহাসে যে তিনটা গণভোট হয়েছে সেখানে ভোটার কাস্টিংয়ের সংখ্যা অনেক অনেক বেশি, যা জাতীয় নির্বাচনের চেয়ে বেশি। আমি মনে করি সংস্কারের জন্য উন্মুখ হয়ে থাকা জাতি গণভোটের সুযোগ পেলে ব্যাপকভাবে এখানে সমর্থন জানাবে এবং সেটাকে welcome করবে।
jamaat কি এই নির্বাচনের চাইতে গণভোটকে বেশি গুরুত্ব দিচ্ছে?
আমরা নির্বাচনের চেয়ে গণভোটকে কেন গুরুত্ব দিচ্ছি? সংস্কারকে, জুলাই সনদের আইনি ভিত্তি এবং সংস্কারকে কনফার্ম করার জন্য। কারণ বাংলাদেশের জনগণ, আঠারো কোটি জনগণ সংস্কার চাচ্ছে। এই সংস্কারকে কনফার্মেশনের জন্যই কিন্তু গণভোটটাকে নির্বাচনের আগে বিতর্কের ঊর্ধ্বে রেখে আমরা এটাকে করতে চাচ্ছি।
বাংলাদেশের মানুষ জি নির্বাচনও চায়। আপনারা আপনারা যুক্ত থাকবেন আপনাদের সঙ্গে।
অফকোর্স আমরা আমরা ঘোষিত সময়ে নির্বাচন চাই।
জি।